বেশি পানি দেওয়া উঠতো মনে হয়।
করে বানাইলে লাভ কি? মাছ যদি থাকতো
দেখেন বন্ধুরা, ওই যে মাছ মারা হচ্ছে, এই দেখেন মাছ ধরা হচ্ছে জাল পেতে। এটাকে বলা হয় কাশি টান দিয়ে মাছ ধরা, ওই দড়ি। মামু মনে হয় একটু বেশি পানি হলে ভালো হতো না?
না, জাল ছোট মামু, জাল ছোট, আর পানি বুকে ধইরে তার বাদের দিন আর তাহলে মাছ রাখুন যায়। এর দিন আরো কম পানি হইলেও বিনা থাকতো।
পানি তো মনে হয় বাড়ছে ভালো হয় না।
বৃষ্টি বৃষ্টি পানি হয়ে বানছে।
হ্যাঁ,
আর বাড়তে বই রয়েছে যদি আহি দেখি।
এটা মাছ ধরার জন্যই করা হচ্ছে। ওই যে ওটা হলো আমরা বলি কাশি, দড়ি দিয়ে, ঠিক আছে, মোটা দড়ি দিয়ে ওটা টানবে। এ টানা হলে ঠিক আছে মাছ আস্তে আস্তে জালে ঢুকবে। সুন্দর একটা পদ্ধতি। ওই দেখুন জালে কেউ নাই, জালে পাতা রয়েছে। আর ওই দেখুন কাছে টেনে যাচ্ছে। কত সুন্দর একটি মাছ ধরার পদ্ধতি। আমিও আগে এভাবে মাছ ধরতাম, তো এখন ধরি না। দেখা যাক কি মাছ আসে। মাছ তো আসার কথা, দেখা যাক। আইসে না মামু কিছু? কিছু মাছ মনে হয় এসেছে, দু একটা, বেশি না। ওই দক্ষিণ চকে গেলে মনে হয় মাছ বেশি হইতো। ইন্দা তো মাছ নাই, ইন্দা তো মাছ নাই।